প্রচেষ্টা, উৎসব ভাতার জন্য শিক্ষকদের যে আন্দোলন বা আন্দোলন বা যেটাই বলি আমরা, যে কূটনৈতিক যে তৎপরতা, সেই ক্ষেত্রে আপনার আপনার বড় একটি ভূমিকা আমরা লক্ষ্য করেছি। এটি অনেকে জানতে চাচ্ছে আমাদের কাছে যে যদি বাজেট, যেহেতু বাজেট কার্যক্রম চলছে, যে শিক্ষকদের যে বাড়ি ভাড়া বা চিকিৎসা ভাতা সেটি পার্সেন্টেজ আকারে আসার সম্ভাবনা আছে?
এখানে বাজেট বক্তৃতাটা আপনারা শুনেছেন সবাই। ওখানে আহ ওখানে যে জিনিসটা বলা হয়েছে উৎসব ভাতা এবং গ্রাচুইটি, আমাদের তো গ্রাচুইটি নাই, কল্যাণ অবসর যে আছে এটাই মূলত আসলে গ্রাচুইটি। পেনশন এবং গ্রাচুইটির মধ্যে আমরা অনেকে কিন্তু জানি না আসলে, এটা আমি একটু ক্লিয়ার করি, এটা জানা দরকার। পেনশনটা হচ্ছে আপনার যেটা আপনার আসলে স্থায়ীভাবে একেবারে আমৃত্যু পর্যন্ত যেটা সরকার দেয় এটাকে পেনশন বলা হয়। সরকারি সরকারি যারা আপনার সার্ভিস হোল্ডার আছেন তারা যে জিনিসটা পেয়ে থাকেন একেবারে আজীবন আমৃত্যু পর্যন্ত, এটা হচ্ছে পেনশন। আর গ্রাচুইটি হচ্ছে আপনার অস্থায়ী যে আপনার সুবিধাগুলো, এই ক্ষেত্রে আমাদের যে কল্যাণ এবং অবসরটা রয়েছে এটা গ্রাচুইটির মধ্যে পড়ে। তো আমরা বাজেট বক্তৃতায় উনি যেহেতু বলেছেন যে আমাদের উৎসব ভাতা এবং গ্রাচুইটি বৃদ্ধি করবেন, আমার কাছে মনে হয়েছে যে আমাদের গ্রাচুইটির মাধ্যমে হলো উনি মূলত আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং আমাদের যে শান্তি বিনোদনের যে বিষয়টি, এটা হয়তো উল্লেখ করার চেষ্টা করেছেন। আর বাজেটে তো আসলে বিস্তারিত একটা উইংসকে নিয়ে তো বলার সুযোগও থাকে না, কারণ এখানে সারা দেশের সকল আপনার উইংসের আপনার এখানে বক্তব্য থাকে। সুতরাং এখানে বিস্তারিত আসলে যে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শান্তি বিনোদন এই সব আপনাদেরকে দিব, এগুলো বলার আসলে সুযোগ এটা খুবই কম থাকে। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ হয়তো আমাদের বাড়ি ভাড়ার ব্যাপারে, আমাদের মেডিকেলের ব্যাপারে এবং আমাদের যে শান্তি বিনোদনের ব্যাপারে একটা ভালো সিদ্ধান্ত মন্ত্রণালয় নেবে। আমরা যেই তথ্যগুলো দেই আপনাদেরকে, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি যে কোনো তথ্য একেবারে নিশ্চিত না হয় আমি কোনো সময় দেই না, এটা আপনারা জানেন। এবং আমার তথ্যগুলো যেগুলো দিয়েছি আপনারা দেখেছেন সবগুলো মোটামুটি আমি যেভাবে বলেছি এরকম হয়েছে। তো আমরা আসলে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা এবং শান্তি বিনোদনের ব্যাপারে এখন পর্যন্ত স্পেসিফিক তথ্য দেওয়ার মতো আসলে আমাদের কাছে এরকম তথ্য নাই। আমরা চেষ্টা করছি কথা বলার জন্য, চেষ্টা করছি তথ্যগুলো সংগ্রহ করার জন্য। আমরা মানে বায়বীয় কোনো তথ্য আসলে দিতে চাই না এবং দেব না। আমরা যখন বিষয়গুলো নিশ্চিত হতে পারবো আমরা এগুলো আপনাদেরকে জানাবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত আছে যাতে করে এই সরকারের যে পদক্ষেপগুলো সরকার নিয়েছে এবং সাবেক শিক্ষা উপদেষ্টা এবং বর্তমান পরিকল্পনা উপদেষ্টা তিনি যেভাবে ঘোষণা দিয়েছিলেন যে ঈদের আগে আমাদের উৎসব ভাতা বাড়বে এবং আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং শান্তি বিনোদন আগামী বাজেটে তিনি বৃদ্ধি করবেন, আমার বিশ্বাস তিনি সেই পরিকল্পনা অনুযায়ী এখানে বাজেটে বরাদ্দ রেখেছেন। কিন্তু আমরা এখন স্পেসিফিক কত পার্সেন্ট হচ্ছে বা কিভাবে হচ্ছে এ আমরা দায়িত্ব নিয়ে আসলে বলার মতো এখন পর্যন্ত আসলে আমাদের কাছে কোনো তথ্য নেই। অবশ্যই আপনারা কিছু পেতে যাচ্ছেন, এতে কোনো রকমের সন্দেহ নেই, কারণ আমরা ইতিমধ্যে বিভিন্ন সোর্স থেকে যে তথ্য পেয়েছি আমাদের সুযোগ সুবিধাগুলো বাড়ছে, কিন্তু স্পেসিফিক আমরা এখন বলতে পারছি না।
স্যার, আমাদের কাছে কয়েকটি প্রশ্ন এসেছে। কর্মচারীদের উৎসব ভাতা ইতিমধ্যে আপনি এই বিষয়টি বলেছেন।
এরপরে যেটি যেটি বলা হয়েছে যে সর্বজনীন পেনশন, শিক্ষকদের মধ্যে একটি ভয় কাজ করছে বা যেটি আভাস পাচ্ছি আমরা যে সর্বজনীন পেনশন, যদি এই পেনশন চালু করতে চায় সেই ক্ষেত্রে আপনাদের মতামত কি হবে স্যার?
আমি কর্মচারীদের ব্যাপারে একটু কথা বলি। দেখেন, আমরা আমি বাইশ দিন যত বক্তব্য দিয়েছি, এগুলো তো রেকর্ড আছে, আমার তো মানে পাল্টানোর কোনো সুযোগ নাই। সবগুলো আমার আমার ফেসবুকে আমার যে পেজ আছে, পেজে সব বক্তব্য আছে। আপনারা দেখেন ওখানে কোথাও আমি একবার মানে কর্মচারীদেরকে মানে দেয়া যাবে না বা দেওয়ার প্রয়োজন নাই একবার বলেছি কিনা।
জি
এবং আমি যে প্রেস রিলিজ গুলো দিয়েছি, প্রত্যেক দিনের প্রায় প্রত্যেক দিনের প্রেস রিলিজ সোশ্যাল মিডিয়ায় আপনি পাবেন, সব জায়গায় আমরা কর্মচারীদেরকে উল্লেখ করেছি। আমরা যখন শুনেছি যে মন্ত্রণালয় আমাদের কর্মচারী ভাইদেরকে বঞ্চিত করছে, আমরা নিজেরা গিয়েছি, গিয়ে তাদের পক্ষে শুধু তাদেরকে আবার যাতে মানে তাদেরকে ইনক্লুড করে যাতে এটা প্রজ্ঞাপনটা হয়, আমরা তাদের জন্য আবেদন দিয়েছি। মন্ত্রণালয় আমি নিজেই নিজে গিয়েছি আমি। তো এই যে কাজগুলো আমরা করেছি, তারপরও তাদের একটা পক্ষ আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে, যা অত্যন্ত দুঃখজনক। এবং আমার কাছে তথ্য এসেছে একটা গ্রুপ কিছু কর্মচারীকে আমাদের বিশেষ করে আমার উপর লেলিয়ে দিয়েছে, আমাকে যাতে মানে অশ্রাব্য ভাষায় এবং বিশ্রী ভাষায় গালিগালাজ করে, এবং তারা করেছে এটা এটা তারা করেছে, এটা তাদের ব্যাপার। কিন্তু আমি তাদেরকে এইটুকু বলতে চাই যে আসলে আপনাদেরকে বঞ্চিত করার ক্ষেত্রে বিন্দু মাত্র আমাদের কোনো হাত ছিল না, বরং আমরা সবসময় চেয়েছি যাতে আপনাদের হয়, কারণ আপনাদের যদি হইতো আমরা খুশি হইতাম, আর আপনাদের যদি হয় আপনারা তো আমাদেরই পরিবারের অংশ, আপনাদেরকে বঞ্চিত করে আমার সাথে সারাদিন আমার স্টাফ যারা কাজ করে না, আমার অফিস সহকারী যারা আছে, তারপরে আমার পিয়ন যারা, তারাই তো সবচেয়ে বেশি সময় দেয়। আর তারা আমার এই যে দপ্তরি পিয়ন, আমার ফোর্থ ক্লাস এমপ্লয়ি যারা, সবচেয়ে বেশি সময় তারা আমাকে দেয়। তো তারা বঞ্চিত হয়েছে, আমি তো ব্যক্তিগতভাবে মর্মাহত হয়েছি। তো আমরা আগামী দিনে আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা অনর্থক ভুল বুঝে আমাদেরকে আহ আক্রমণ করবেন না। আমরা আগামী দিনে আপনারা যাতে বঞ্চিত না হন, আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সর্বজন সর্বজনীন পেনশনের ব্যাপারে যেটা বলছেন, সর্বজনীন পেনশন ইতিমধ্যে সরকার আপনার আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন এটা বাতিল করেছে সরকার, কিন্তু আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় হঠাৎ কোথায় থেকে এটা উদ্ভব মানে এটাকে আবার টেনে নিয়ে এসেছে আমরা জানি না। আমাদের বেতন থেকে আপনার টেন পার্সেন্ট কাটার কারণে আমাদের যারা সহকারী শিক্ষক রয়েছেন তারা এমনি তাদের জীবনযাপন করতে পারতেছে না, তাদের অনেক কষ্ট হচ্ছে পরিবার নিয়ে চলা এত অল্প টাকা দিয়ে। আবার আপনার সর্বজনীন পেনশনের যদি টাকা কর্তন করেন, এটা কোনোভাবেই বাংলাদেশের শিক্ষক সমাজ মেনে নিবে না। আমরা এটা যে কোনোভাবে এটাকে আমরা ইয়ে করবো, রুখে দিব ইনশাল্লাহ। সারা বাংলাদেশের শিক্ষকদেরকে বলবো, যদি সরকার সর্বজনীন পেনশন চালুর জন্য সরকার কোন রকমের পদক্ষেপ গ্রহণ করে, আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দেব এবং আপনারা অংশগ্রহণ করবেন। আমরা সরকারকে এই সিদ্ধান্ত থেকে ফিরে আসার জন্য আমরা বাধ্য করবো, এটা কোনোভাবে আমরা বাস্তবায়ন করতে দেবো না ইনশাল্লাহ।
সরকারকে যদি সরকার পেনশন দিতে চায়, আমাদেরকে সরকারি নিয়মে আমাদের জন্য পেনশনের ব্যবস্থা করতে হবে। যদি সরকার চায় সত্যিকার অর্থে শিক্ষকদের কিছু করবে, আমরা চাই আমাদেরকে এই কল্যাণ অবসর এগুলোকে বিলুপ্ত করে, আমাদের টাকা নিলে নিলে অসুবিধা নেই, এগুলো বিলুপ্ত করে আমাদের জন্য সরকার যাতে স্থায়ী পেনশন যেন সরকারিরা পায়, এরকম পেনশন সরকার ব্যবস্থা করবে, আমরা এটা বিশ্বাস করি। আরেকটি কথা আপনাদের সাথে বলি, সেটি হচ্ছে আমরা আন্দোলনের ক্ষেত্রে আপনারা দেখেন, আপনাদেরকে আমরা যখন আন্দোলন করি অনেকে অনেকভাবে মিসগাইডেড করা হয়েছে। অনেকে বলছে এই সরকার, এই সরকারের কাছে আমরা কিছুই চাই না, এগুলো আপনারা জানেন, আমি নাম বলার দরকার নাই। আবার অনেকে বলছে এই সরকার কিছুই দিতে পারবে না, এই সরকারের কাছে আমরা কিছুই চাই না, কিছুই দিতে পারবে না, সরকার কিছু দিয়েছে। সুতরাং আপনাদেরকে বলবো সত্যিকার অর্থে আপনাদের দাবি দেওয়ার জন্য এবং বৈষম্য দূর করার জন্য কারা কাজ করে এদেরকে চিহ্নিত করেন এবং তাদের পাশে দাঁড়ান, তাহলে আপনারা আপনাদের বৈষম্য থেকে মুক্তি পাবেন। আর না হলে আসলে আমরা যারা কাজ করি আমরা নিরুৎসাহিত হয়ে যাব। আমি আহ এই যে সচিবালয়ে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি সচিবালয়ে অসংখ্য অসংখ্যবার গিয়েছি, কিন্তু আমি আমার ব্যক্তিগত কোনো কাজের তদবিরে এখন পর্যন্ত একটি দিনও আমার কোনো ব্যক্তিগত তদবির নিয়ে আমি সচিবালয়ে যাইনি। কারণ এমপিভুক্ত শিক্ষাটাকে যদি এটাকে আকর্ষণীয় যদি না করা যায়, আগামী দিনে মেধাবীরা এই শিক্ষকতার পেশায় আসবে আমি বিশ্বাস করি না। এখনই আপনার এই অল্প বেতনের কারণে আপনার এই শিক্ষায় আপনার শিক্ষকরা আসতে চায় না। আমি জি
এনটিআরসি এর মাধ্যমে যেটি স্যার আমি বলতে চাচ্ছিলাম যে সরকারি স্কুলে ষোলো হাজার পাঁচশো টাকা বেতনে তারা যোগদান করছে, আর বেসরকারি স্কুলে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, এবং তাদেরকে বলা হয় যে বিএড স্কেল করার জন্য। আবার হয়তোবা কিছু সাবজেক্টে বিএড প্রয়োজন পড়ে না, কিন্তু এই বিষয়টি নিয়ে আপনাদের সংগঠন থেকে বা অন্যান্য সংগঠন থেকে এই ধরনের কোনো কিছু করার চিন্তা আছে কিনা?
আমরা আমি আমাদের যে মাদ্রাসা ফোরামের পক্ষ থেকে আমি উনিশ দফা দাবি দিয়েছিলাম, এগুলো মন্ত্রণালয় অধিদপ্তর সব জায়গায় দেওয়া হয়েছে, ওখানে কিন্তু এই দাবিগুলো ছিল। তো এখানে আপনার আমরা আমাদের কাছে যখন বিষয়গুলো নলেজে আসে, আমরা যখনই সুযোগ পাই, যেই যেখানে কথা বলার সুযোগ হয় আমরা কিন্তু কথাগুলো বলি। আমাদের নলেজে এগুলো আসছে, আমরা কিন্তু বলার চেষ্টা করি, যেখানে সুযোগ পাই কথা বলি, তার সুযোগ হয় আমাদের কথা বলার আমরা বলি। আর বলার কারণে কিন্তু এই বৈষম্যগুলো সরকারের আপনার <clears throat> সরকারের নজরে এসেছে এবং একটা একটা করে কিন্তু বৈষম্য দূর হচ্ছে এবং আস্তে আস্তে আশা আশা করি আরো বৈষম্য দূর হবে। একটি বিষয় আপনাদেরকে বলি, সেটি হচ্ছে আমাদের এখন পোস্ট ফাঁকা আছে, আহ ফাঁকা আছে প্রায় এক লক্ষ দশ হাজারের মতো। এনটিআরসি এর আপনার যে সম্প্রতি যে ভাইভা হয়েছে ওখানে প্রায় ষাট হাজারকে আপনার আপনার ঠিকানো হয়েছে। তো এটা এই এনটিআরসি এর ভাইভাতে আপনার অনেক আপনার শিক্ষার্থীকে ফেল করানো হয়েছে। একটা শিক্ষার্থী বা একজন অ্যাপ্লিক্যান্ট যদি বলি, সে রিটেন দেওয়ার পরে, প্রিলি দেওয়ার পরে, কোয়ালিফাই করার পরে, পোস্ট এতগুলো খালি থাকার পরে তাদেরকে এত সংখ্যক শিক্ষার্থীকে আপনার ফেল করানো হয়েছে, অকৃতকার্য করানো হয়েছে, এটার দায় এনটিআরসিএ কোনোভাবে এড়াতে পারবে না। এটা আমি আগেও বলেছি এবং এখনো বলছি, এটার ব্যাপারে সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। কারণ আমি এক জায়গায় দেখেছি একটা বোর্ডে তিরিশ জন পরীক্ষা দিয়েছে, পাস করানো হয়েছে মাত্র তিন জনকে। এটা একেবারে ইন্টেনশনালি করা হয়েছে আমার কাছে মনে হয়েছে। এটা করা উচিত এবং এটা একটা রিভিউ হওয়া দরকার, রেজাল্ট একটা রিভিউ হওয়া দরকার।
জি
কারণ আমাদের প্রতিষ্ঠানগুলোতে এখন শিক্ষক পাওয়া যাচ্ছে না, যেখানে পোস্ট ফাঁকা পড়ে আছে এক লক্ষ দশ হাজার, আপনি এখানে এনটিআরসি রিটেন ভাইবা দেওয়ার পরে, রিটেনে কোয়ালিফাই করার পরে, প্রিলিতে কোয়ালিফাই করার কারণে শুধুমাত্র ভাইবা থেকে আপনি এত শিক্ষক বাদ দিয়ে আপনি দিয়ে দিয়েছেন। এখন আমাদের প্রতিষ্ঠান চলবে কিভাবে? তো এটা আমি আজকের এই ইয়ে থেকে আপনার।
জি স্যার, আপনি।